Holistic progress report card নিয়ে সমস্যা চলছিল। এ নিয়ে বিভিন্ন স্কুলের প্রধানেরা বিভিন্ন সমস্যার মধ্যে পড়ছিলেন, কারণ নম্বর বিভাজন নিয়ে। সেকেন্ড সামেটিভ পরীক্ষা তিরিশ নম্বর হবে নাকি ষাট নম্বরে হবে নাকি পঞ্চাশ নম্বরে হবে, এ নিয়ে টানাপোড়েন ছিল, সমস্যা তৈরি হচ্ছিল। অবশেষে শিক্ষা দপ্তর থেকে নোটিফিকেশান জারি করে এই সমস্যার সমাধান করা হলো। কি বলা হয়েছে এ দেখুন বন্ধুরা, সাবজেক্টে বলা হচ্ছে introduction of holistic progress report card from the academic year দু হাজার পঁচিশ। অর্থাৎ এটা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বলা হচ্ছে যে inform you that the new holistic progress report card developed for the student one to eight, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড চালু করা হয়েছে, কিন্তু দু হাজার চব্বিশ সালে এটা ইমপ্লিমেন্ট হচ্ছে না। কবে হবে? দু হাজার পঁচিশ সাল থেকে। যাবতীয় সমস্যার সমাধান হলো বলে জানা গেল, কারণ এ নিয়ে বিভিন্ন স্কুল ধন্দে ছিলেন, তারা কি নম্বর অ্যাড করবেন। অলরেডি ফার্স্ট সামেটিভ পরীক্ষা হয়ে গিয়েছে, সেকেন্ড সামেটিভে তিরিশ নম্বর নাকি পঞ্চাশ নম্বর এ নিয়ে সমস্যা চলছিল। যাই হোক, অবশেষে Government of West Bengal education department থেকে সেই সমস্যার সমাধান করা হলো।